প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম লেমুবাড়ী মাছের হাট। তো দেখেন এখানে কিন্তু আমার সেই দরদি কিন্তু মাছ বিক্রি করতেছে। ভালো আছেন ভাই? যাক আলহামদুলিল্লাহ। তো সেই দরদিরা কিন্তু আজকে মাছ নিয়ে আসছে। দেখেন কত সুন্দর ইলিশ মাছের মতো কিন্তু সিলভার কাপ মাছ নাকি? দেখেন কত সুন্দর সিলভার কাপ মাছ, ইলিশ মাছের মতো পুঁটি মাছ। তারপর হচ্ছে এটা কি মাছ কয়? রুই। রুই, আচ্ছা ছোট রুই না? আচ্ছা দরদি কত করে কেজি চাচ্ছেন?
ভাই কেজি হলো দেড়শো রে,
দেড়শো টাকা। এটা একশো টাকা, এটা দেড়শো টাকা।
একশো।
দেখেন দর্শক কত কম দামে কিন্তু আমাদের লেমুবাড়ী হাটে মাছ বিক্রি হয়। দেখেন অল্প দামে কিন্তু কত সুন্দর সুন্দর সাদা সাদা মাছ। তো এই ভাইয়ের কাছেও কিন্তু সেম মাছ, মনে হয় সেম দামই না? এরকমই দাম না নাকি? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এগুলা কিন্তু দেড়শো টাকা, একশো টাকা, ওই ওগুলাও দেড়শো টাকা নাকি? আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন আমাদের লেমুবাড়ী হাটে আসবেন ইনশাআল্লাহ। তো আমি আর কিছু মাছ আছে এই সাইড আগে দেখাই দিই। তো দেখেন কত সুন্দর মাছ মাশাআল্লাহ। তো এখানে দরদি কত কেজি? কত? ষাট টাকা না? এক এটা একশো ষাট না? অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন একশো ষাট টাকা কেজি কিন্তু বিক্রি হচ্ছে। তো দরদি ভালো না? দেখেন লেমুবাড়ী হাটে কিন্তু অনেক সস্তা দামে বিক্রি হয়। দেখেন মাছ মাত্র একশো ষাট টাকা কেজিতে মাত্র। এটা কি মাছ কয় দরদি? ছোট রুই না? ছোট রুই দেখেন একশো ষাট টাকা কিন্তু কেজিতে আমাদের এই লেমুবাড়ী হাটে বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখন দেখাবো পাঙ্গাস টাঙ্গাস ইলিশ মিলিশ মনে উঠছে নিট ওই সাইডে যায় দেখি। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা সুন্দর পাঙ্গাস মাশাআল্লাহ। দেখেন একদম সেরা সেরা পাঙ্গাস। দরদি পাঙ্গাস কত করে কেজি? একশো ষাট টাকা মাশাআল্লাহ। এই মাগুর কত? এত বড় বড় মাগুর, আয় হায় রে কত বড় মাগুর দেখেন, মাত্র দেড়শো টাকা কেজি। তো দেখেন দর্শক কত সুন্দর। হ্যাঁ হয় একবার পালা না, এটি পালা? ও ডাঙ্গার না? আচ্ছা আচ্ছা ডাঙ্গার। দেখেন ডাঙ্গার মাছ কিন্তু দেড়শো টাকা কেজি বিক্রি করছে। এটা আসলে ছাড়ে নাই কিন্তু আপনার মনে করেন হয়েছে, একাই হয়ে গেছে আর কি। ঠিক আছে দরদি আসবে ইনশাল্লাহ লেমুবাড়ী হাটে। তো এই দেখেন এখানে অনেক সুন্দর পাঙ্গাস আছে। দরদির পাঙ্গাস কত করে ছাড়ছেন দরদি? একশো ষাট টাকা না? মাশাল্লাহ। দেখেন কত বড় বড় পাঙ্গাস একশো ষাট টাকা কেজি। তো এখানে চিংড়ির ভাগা আছে, দেখেন কত সুন্দর চিংড়ির ভাগা, অনেক সুন্দর সুন্দর চিংড়ির ভাগা কিন্তু। দরদি চিংড়ির ভাগা কত করে? দোস্ত ভালো আছো? চিং একশো, এটা দুইশো, এটা একশো, এটা দুইশো। মাশাল্লাহ। আমার দোস্ত এটা কত করে বেচতেছ? আয় হায় রে দুইশো চল্লিশ টাকা। দেখেন এটারে কি জানি কয় দরদি, কি জানি কইলো? হ্যাঁ দেখেন কত বড় রুই মাছ কিন্তু। দেখেন এই যে এটা হচ্ছে মাপতেছে দেখেন আমাদের লেমুবাড়ী হাটে। তো প্রায় তিন চার কেজি ওজনের বেশি হয়ে যাবে। তো এটা টাকা দিচ্ছে, দেখা যাক কত দেয়। আর এটা আমরা জিজ্ঞেস করি কত টাকা বিক্রি হলো আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু অনেক বড় বড় রুই মাছও কিন্তু পাওয়া যায় মাশাআল্লাহ। দেখেন আমাদের লেমুবাড়ী হাটটা কিন্তু অনেক সুন্দর হাট, অনেক বড় বড় মাছ এখানে জিওল মাছ আছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর জিওল মাছ।
বড় ভাই কত বেচলেন রুই মাছ এটা? বড় ভাই তেরোশো না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন এই ভাইয়ের কিন্তু একটা ভিডিও করা হয়েছিল এর আগে, তেরোশো টাকা কিন্তু এই মাছটি বিক্রি করে ফেললো আলহামদুলিল্লাহ। দেখেন তো আমাদের লেমুবাড়ি হাটে আসবেন, এখানে আসলে অনেক বড় বড় মাছ কিন্তু অল্প দামে পাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আমার পেজটি যারা ফলো করেন অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।